দেশের প্রধানমন্ত্রীর আহ্বানে বৃক্ষরোপণ কর্মসূচিতে এগিয়ে এলেন সাংসদ রাজীব ভট্টাচার্য। সম্প্রতি এক পেড় মা কে নাম অভিযানের ডাক দিয়েছেন দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। সেই আহ্বানে সাড়া দিয়ে গোটা দেশ জুড়ে শুরু হয়েছে বৃক্ষরোপণ কর্মসূচি। একইভাবে রাজ্যেও শুরু হয়েছে এই কর্মসূচি। রাজ্যের বিভিন্ন মন্ত্রী, বিধায়ক ও জনপ্রতিনিধিরা স্ব স্ব উদ্যোগে এই কর্মসূচি বাস্তবায়নের লক্ষ্যে কাজ করে চলেছেন। একইভাবে প্রদেশ বিজেপি সভাপতি তথা রাজ্যসভার সাংসদ রাজীব ভট্টাচার্য বৃহৎ পরিসরে এই বৃক্ষরোপণ কর্মসূচি বাস্তবায়নের লক্ষ্যে মাঠে নেমেছেন। রাজ্যের সবকটি জাতীয় সড়কের পাশে গাছ লাগানোর উদ্যোগ গ্রহণ করেছেন সাংসদ। তারই অঙ্গ হিসেবে শনিবার খয়েরপুর আমতলী বাইপাস সড়কে দুপাশে বৃক্ষরোপণ কর্মসূচি পালিত হয়। এদিনের এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন সাংসদ রাজীব ভট্টাচার্য, স্থানীয় বিধায়ক রতন চক্রবর্তী এবং পশ্চিম জেলার ভারপ্রাপ্ত জেলা সভাপতি বিশ্বজিৎ শীল সহ অন্যান্যরা। এদিন সাংবাদিকদের মুখোমুখি হয়ে সাংসদ বলেন, জাতীয় সড়ক নির্মাণ কাজের ফলে বহু গাছ কেটে ফেলা হয়েছে। তাই রাজ্যের জাতীয় সড়কগুলোকে পুনরায় সবুজে সাজিয়ে তুলতে এই উদ্যোগ গ্রহণ করেছেন তিনি। কিছুদিন পূর্বে খোয়াই ধলাবিল এলাকার বাইপাস সড়কে এই বৃক্ষরোপণ করা হয়েছে এবং আজ খয়েরপুর আমতলী বাইপাস সড়কে এই কর্মসূচি অনুষ্ঠিত করা হচ্ছে।
ইতিমধ্যেই জানেন যে আমাদের মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি আমাদের এই ত্রিপুরা রাজ্যকে নয় নয়টি ন্যাশনাল হাইওয়ে দিয়েছেন এবং তার কাজ শুরু হয়েছে। এই ন্যাশনাল হাইওয়ে নির্মাণের ক্ষেত্রে আমরা দেখেছি যে অনেক পুরনো পুরনো গাছ সেগুলিকে কাটতে হয়েছে। তো স্বাভাবিকভাবেই উন্নয়নের ছোঁয়ার জন্য আমরা এই বনকে, আমরা গাছকে কাটছি। তার পাশাপাশি যে আমাদের প্রধানমন্ত্রীও বলছেন যে একটা গাছ কাটলে ছয়টা গাছ আমাদের লাগাতে হবে, সেটা একটা আইনেরও বিধান রয়েছে। তো সেই লক্ষ্যমাত্রাকে সামনে রেখে আমি সমস্ত কার্যকর্তা, সমস্ত বিধায়ক, তাদের কাছে অনুরোধ করেছি, এই যে ন্যাশনাল হাইওয়ে হচ্ছে, এই ন্যাশনাল হাইওয়ের পাশে আমাদের বৃক্ষরোপণ করা উচিত এবং বৃক্ষরোপণ নয় শুধু, সেগুলিকে পরিচর্যা করা উচিত। গতকালকেও আমি খোয়াই ধলাবিল এলাকায় যেখানে বাইপাস নির্মাণ হয়েছে, সেখানেও আমাদের খোয়াই মণ্ডল এবং খোয়াই জেলা কমিটির তরফ থেকে সেখানে বৃক্ষরোপণ কর্মসূচি বাস্তবায়ন করেছি। এবং আজকে আমরা খয়েরপুর থেকে আমরা আপ টু আমতলী পর্যন্ত যে বাইপাস রয়েছে, সেটাতেও গাছ লাগানোর একটা নির্ণয় আমি ব্যক্তিগতভাবে উদ্যোগ নিয়েছিলাম। পাশে আমার সম্মানিত বিধায়ক, প্রাক্তন মন্ত্রী রতন চক্রবর্তী মহোদয় এখানে উপস্থিত আছেন, সহ সভাধিপতি পশ্চিম জেলা আমাদের প্রকাশ দা, আমাদের মণ্ডল সভাপতি সম্পূর্ণ সহযোগিতা এবং খুব অক্লান্ত পরিশ্রম তারা করেছেন। তারাও এই কর্মসূচিতে অংশীদারিত্ব এবং তারাও পণ করেছেন যে না, আমরাও এই যে বৃক্ষরোপণ করা হবে তাতে আমরা সক্রিয় ভূমিকা নেওয়া হবে।
আজকের এই কর্মসূচিকে কেন্দ্র করে স্থানীয়দের মধ্যেও বেশ উৎসাহ পরিলক্ষিত হয়েছে। ব্যুরো রিপোর্ট, আর ই নিউজ।